রামনগর বিধানসভার অন্তর্গত মানিকাবাসান ও উত্তর কাদুয়া ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শ্মশান কালিকা পূজা ও অষ্টম পর হরিনাম সংকীর্তন উপলক্ষে অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে অন্নপ্রসাদ বিতরণ ও শুভেচ্ছা বিনিময় করলেন বিশিষ্ট সমাজসেবী রামনগর বিধানসভার সদস্য রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় দীপক সার মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী দীপক স্যারের হাত দ্বারা অন্নদানের শুভ সূচনা করা হয়। বিভিন্ন সমাজসেবামূলক কাজ যেমন রক্তদান শিবির, বস্ত্রদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন প্রকার কাজে যুক্ত থাকে এই ক্লাব। দীপক স্যার সবার উদ্দেশ্যে বার্তা দেন, সবুজ বাঁচাতে হবে, যেমন একটি গাছ একটি প্রাণ, তার সাথে পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হবে। তার জন্য এই কমিটিকে সে সব রকম সহযোগিতা এবং উদ্যোগের পাশে থাকবেন।
ওনার পরিবার থেকে সমস্ত কলাকুশলীদের তিনি একশো টাকা পুরস্কৃত তিনি করছেন সমস্ত কলাকুশলীদের।
মানিকাবসান ও উত্তর কাদুয়া ইয়ংস্টার ক্লাবের ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও অন্ন মহোৎসব অনুষ্ঠান শুরু হয়েছে। ভক্তবৃন্দ মহাপ্রসাদ গ্রহণ করছেন।
এখনো শিল্পী বসে রয়েছে, গান প্রচুর হবে, ভালো করে গান গান।
এই ক্লাব প্রভাত ফেরি এবং বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান এবং জাতীয় পতাকা উত্তোলন এবং ক্লাবের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবছরের অনুষ্ঠান শুরু হয়েছিল।
এবং চিন্ময় দাস মহাশয় উনি প্রভুর কাছে প্রার্থনা করলেন ওনার যাতে মনস্কামনা পূর্ণ হয়, শরীর সুস্থ থাকবে।
পাঁচ দিন ধরে অনুষ্ঠান চলবে। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থার পাশে থাকবেন।
এই সম্প্রদায়কে পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
প্রত্যেক বছর যেভাবে সহযোগিতা করেন এবছরও করবেন।
তো সবাই মিলে দুটি বাহু তুলে বলুন, জয় নিতাই প্রেমানন্দে হরি বল হরি বল।
আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং এই স্বেচ্ছাসেবী সংস্থার আমি পাশে থাকার অঙ্গীকার করছি। আমাদের এই উৎসবের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না, ধর্ম যার যার উৎসব সবার। তাই এই উৎসবকে কেন্দ্র করে এলাকার বহু মানুষ উপস্থিত হয়েছেন।
তো এরপর পরবর্তী শিল্পী
আমি আগামী দিনেও আহ্বান জানাবো এই সংস্থা যাতে আরও বড় ধরনের অন্ন মহোৎসব অনুষ্ঠান করেন।
সুশান্ত দাস।
এখানে শুধু কালিকা মাতার পূজা অর্চনা নয়, অন্ন মহোৎসব থেকে শুরু করে বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, যাত্রা অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সহ পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং আতশবাজি প্রদর্শনী, যেটা এলাকার মানুষকে খুবই আনন্দ দেয়।
হ্যালো হ্যালো হ্যালো, যদি মানিকাবসান গ্রাম নিবাসী
তাই এলাকাবাসী প্রত্যেক বছরই তাকিয়ে থাকেন যে এই সংস্থার অনুষ্ঠান কবে হবে। ভারতবর্ষ সার্বভৌমত্ব দেশ, এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, হিন্দু, মুসলিম সবাই বাস করেন।
সুদর্শন জানা তার পরিবারের সবাই কাছে এবং তার শুভ যারা নাতি রাজদীপ জানা, তাদের পরিবারের যদি সবাই সুস্থ থাকে তাহলে আগামী বছর আমাদের ঠাকুরের কাছে মানত করলেন যে তিনি তার মনস্কামনা পূর্ণ করবেন।
তাই আমার নিজের ধর্মের প্রতি আমি আস্থাশীল এবং অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আজকে আপনারা দেখেছেন অতিথি মঞ্চে কাঁথি থেকে সাত্তার সাহেব এসেছেন যে এই সংস্থাকে ভালোবাসেন বলে। আমাদের মধ্যে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই। এই বাংলাতে, বাংলা আমাদের কাছে একটি সম্প্রীতির বড় জায়গা। তাই আমরা এই ক্লাবকে আমি আহ্বান জানাবো আগামী দিনেও সর্বধর্ম সমন্বয়ে যাতে সমস্ত মানুষই এই উৎসবকে উৎসবে আসতে পারেন সেটা আমি তাদের কাছে আহ্বান জানাবো।
নির্মল সাহু, গ্রাম উত্তর কাদুয়া, তাদের যদি মনস্কামনা পূর্ণ হয় তাহলে কিন্তু মহাপ্রভুর কাছে সামনের বছর তারা কিন্তু দান করবেন, তাদের যদি মনস্কামনা পূর্ণ হয়।
এবং আমি আহ্বান জানাবো আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করতে হবে। গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। যেভাবে বিশ্ব বেড়ে চলেছে, গরমের তীব্র দাবদাহতা বেড়ে চলেছে। তাই আগামী দিনে এই ক্লাবকে আমি আহ্বান জানাবো যে গাছ লাগানো কর্মসূচি গ্রহণ করতে হবে। তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে এবং বৃক্ষরোপণ কর্মসূচি বাদেও যাতে এই মানিকাবসান এলাকাটিকে পরিষ্কার করে রাখা যায় এবং পরিবেশ পরিষ্কার থাকলে আমাদের মন দেহ সুস্থ থাকবে, সর্বোপরি দেশ সুস্থ থাকবে। তাই দেশকে বাঁচাতে হলে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করার পাশাপাশি পরিবেশ পরিষ্কার করারও একটি কর্মসূচি গ্রহণ করতে হবে।
আর সংঘের কার্যকর্তাকে কি বার্তা দেবেন?
সংঘের যিনি সভাপতি আছেন মুক্তেশ্বর মাইতি এবং যিনি এই ক্লাবের সম্পাদক প্রাণপুরুষ, আমার অত্যন্ত কাছের মানুষ সম্মানীয় অভিজিৎ প্রাণীগাই মহাশয়কে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো। অসাধারণ আয়োজন, এলাকাবাসী সবাই আসছেন, মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন রামনগর দুই পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ সম্মানীয় করুণাশিস মাই মাইতি মহাশয় এবং তিনি শিক্ষকতাও করেন, তিনিও এই ক্লাবের সঙ্গে জড়িত। তাই আগামী দিনে এই ক্লাব যাতে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পায় সেই কামনা করছি।
বলো, কি কি অনুষ্ঠান করেন আপনারা?
মানিকাবসান উত্তর কাদুয়া ইয়ংস্টার ক্লাব এবছর আমরা উনচল্লিশতম বর্ষে পদার্পণ করেছি। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের শিবরাত্রির চতুর্দশীর পূর্ণ লগ্নে আমরা মা শ্যামার আরাধনায় ব্রতী হই। তারপরে মহাপ্রভুর নামযজ্ঞ হয় এবং অন্ন মহোৎসব অনুষ্ঠান আজকে দশ হাজার দর্শনার্থী অন্নভোগ গ্রহণ করবেন এবং সেই সঙ্গে সঙ্গে এলাকাবাসী বিনোদন জগতের দিকে লক্ষ্য রেখে ইয়ংস্টার ক্লাব অর্কেস্ট্রা, যাত্রাপালা গান, সাংস্কৃতিক অনুষ্ঠান নিশ্চিতভাবে থাকে। এবং এই ইয়ংস্টার ক্লাব শুধুমাত্র মাতৃ আরাধনা নয়, ইয়ংস্টার ক্লাব ইয়ংস্টারের পথপ্রদর্শক, ভারতমাতার সুসন্তান, স্বামীজির জন্মজয়ন্তী উদযাপন থেকে শুরু করে বৃক্ষরোপণ ক্যাম্প থেকে শুরু করে বছরে একটি রক্তদান শিবির থেকে শুরু করে দুস্থ ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী থেকে শুরু করে এবং পুস্তক বিতরণী থেকে শুরু করে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ আমরা প্রত্যেক বছর করে থাকি। ঠিক একইভাবে উনচল্লিশতম বর্ষেও তার ভুল হয়নি, সবকটি অনুষ্ঠান আমরা এই রেখেছি পাঁচ দিনের উৎসবে।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।